হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমি সকাল উঠেই তাড়াতাড়ি করে চলে এসেছি। দেখো সিম লাগাতে, কি সুন্দর লাউ গাছ হয়েছে। তো আমি তার পাশে সিমের থল দিয়ে দেবো, তাহলে খাওয়ার কাজটা হয়ে যাবে। খুব মেঘলে মেঘলে করছিল সকালে, তো আমি তাড়াতাড়ি সিম গাছটা ভাবছিলাম কদিন ধরে লাগাবো লাগাবো, তো লাগিয়ে দেখো আমি ধানটা রোদ্দুর দিতে চলে এসেছি। কেননা সিদ্ধ করিনি, আগে সিদ্ধ করা ছিল, তো একটু গরম দিয়ে না ভাঙালে চাল ভেঙে যায়। তো আমি রোদ্দুরটা দিয়ে নিই, ভালোই দেখছি বেলা হয়েছে, রোদ্দুর উঠে গেছে। তো ধানটা রোদ্দুর দিয়ে নেড়ে তারপরে রান্না বসাবো। তো দেখো ভালো করে নেড়ে নিচ্ছি ধানটা, নেড়ে ভালো করে একটু বেলা হবে, ধানটা হয়ে গেলে তারপর ভাঙাতে দেব। আমরা ঘরের ধানের চাল খাই, আমাদের কিনতে হয় না, মিনিকেট ধান, এটা খুব ভালো খেতে। দেখো আমি তাড়াতাড়ি করছি, মেঘলা মেঘলা করছি, আবার রান্না করতে হবে, অনেক কাজ, বুঝতেই পারছো চাষিদের বাড়ি কাজের শেষ নেই, অনেক কাজ করতে হয় সকাল থেকে। তো আমার ধানটা নেড়ে আমি রান্না করব। তো দেখো আমি ঘরের পিছনে চলে এসেছি, একাই একটা লাউ গাছ হয়েছিল ঘরের পিছনে বীজ পড়ে, তো কি সুন্দর লাউ ধরেছে দেখো, দুটো ধরেছে। তো এটা বড় হয়ে গেছে, তো আমি কেটে নিচ্ছি, রান্না করব। দেখো গাছটা ভালো হয়নি, জাংলা দেয়নি, কত আর ভালো হবে দেখো, ওই একটা দুটো ডুগা আছে, তাতেই লাউ ধরেছে।
তোমরা দেখেছো সারাদিনে আমাদের গ্রাম অঞ্চলে অনেক ঝামেলা হয়, গ্রামের কাজটা একটু বেশি, কেননা উঠোন ঘর অনেক বড় বড় থাকে, সেগুলো পরিষ্কার করা, অনেক রকম কাজ থাকে, ঝামেলা থাকে, মাঠের কাজ, বাড়ির কাজ। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।